Good morning friends, welcome back to my channel Silpi's family। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা তো সবাই ভালো আছি। আর এখন কটা বাজে? ওই তো সাতটা দশ কি পাঁচের মতো এরকম বাজে। এই মাত্র গৌতম বেরোলো ছোটো মেয়েকে নিয়ে। ছোটো মেয়েরও এক্সাম রয়েছে, বড় মেয়ের রয়েছে, কিন্তু ও কি বলতো নটার সময় যাবে, নটায় সাড়ে নটার দিকে যাবে, দশটার থেকে স্টার্ট হয়, একটা পর্যন্ত পরীক্ষা থাকে। তো ভাবলাম বড় মেয়ে যখন আছে ওকে একবারে ভাত খাইয়ে তারপরেই পাঠাবো। আবার গৌতম এখন বাজারে গেছে, হয়তো মাংস আনতে পারে। এই দুটো দিন তো রেস্ট থাকে, তাই এই মাংসটা তো কমন আনেই। তো আমি ভাবলাম ততক্ষণে বরং আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলি, তাহলে ঝামেলাটা কম হবে আর কি, রান্নার ঝামেলাটা পরে করব। যেহেতু এখন বসেই থাকতে হবে, ফ্রি আছি, তাহলে এই কাজগুলো বরং আজকে আগে করি। আর কালকে না রাত্রে একটা বাসনও ধুইনি, প্রত্যেকটা বাসনের ওই এঁঠো কাঠা সরিয়ে এইভাবেই রেখে দিয়েছিলাম। আর তোমরা জাস্ট দেখো আজকে বাসনের কারি, এত বাসন জমেছে না, এই জন্য না আমি বাসন জমাতে চাই না। মানে এই মাঝে মধ্যে হয় না যে অনেক সময় না ইচ্ছা করে না, যেমন কালকে একদমই মনে হচ্ছিল না রাত্রে আমি আর এই বাসনগুলো মাজি। তো ওই সবগুলোই কি বলতো ওই এঁঠো কাঠাগুলো সরিয়ে জাস্ট এইভাবেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে সকালে উঠে তারপরে এগুলো সুন্দর করে ধুয়ে নেবো। আর এত বাসন বেরিয়েছে বাপরে বাপ, এগুলো এখন কতক্ষণ লাগবে আমার পরিষ্কার করতে জানি না। আর ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি ছাতু, ছাতুটা আবার স্টার্ট করেছি, কারণ এত সকালে না ভাতটা খেতে চাইছে না। আর আমারও কি জানি এখন ভাতটা খুব একটা খেতে ইচ্ছা করছে না, সবারই বোধ হয় বেলা ছোট হয়ে যাচ্ছে তো খিদেটাও সবারই একটু কমই পায়। ওই তো সকালে একবার খেয়ে নিলে দেখবে রাত্রের আগে আর যেন খিদে পেতে থাকেন, মানে খিদে পায় না। হ্যাঁ, তবে ওই মুখরোচক কিছু হলে একটু একটু পেট ভরে খাবে না, এরকম কিছু হলে একটু খাওয়া যাচ্ছে, কিন্তু ওই পেট ভরে ভাত খাওয়া বা জল খাবার খাওয়া সেগুলো যেন একদমই খাওয়া যাচ্ছে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো প্রায় ধুয়েই নিয়েছি, অনেকগুলো বাসন বেরিয়েছিল, এইগুলো সেরে যাবো। আর এই তিন চার দিন মানে এত ঝামেলা করবো। আবার তো তোমরা জানো এবার দুর্গাপূজা এইখানে থাকবো না, দুর্গাপূজা এবার বাপের বাড়ি চলে যাব, দুই দুই বোনেই যাব, আমিও যাব দিদিও যাবে। তো এই জন্য এই দিকটায় এই কাজগুলো এই দুই তিন দিনের মধ্যেই কমপ্লিট করতে হবে। দেখি কত তারিখে যাই। মেয়ের অ্যাকচুয়ালি পরীক্ষা শেষ হবে, লাস্ট পরীক্ষা হবে আট তারিখ ছোটো মেয়ের, আর বড় মেয়ের সাত তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আট তারিখ আমার বোধ হয় ষষ্ঠী না সপ্তমী পড়েছে, জানো তো, এরকম কিছু একটা, আমার ঠিক জানা নেই, তোমরা একটু বলো তো আমাকে কমেন্ট করে। তো যাই হোক, এই যে দেখো বলতে বলতে বাসন কমপ্লিট। আর আজকে একটু যেহেতু গৌতম ঘরে রয়েছে, বলেছি তুমি চেয়ারটা ধরবে, আমি একটুখানি ফ্যানগুলো মুছবো।
তো এই যে দেখো আমি ফ্যানগুলো মুছছি, আর ক্যামেরাটা করছে হচ্ছে বড় মেয়ে, আর ধরেছে হচ্ছে গৌতম। হুম, গৌতম ধরে রেখেছে চেয়ারটা। তো খুব তাড়াহুড়ো করে করেছি, বিরক্ত হচ্ছিল, মোটেই ধরতে চাইছিল না। আমি বললাম একটু ধরো, আমি নয়তো পড়ে গেলে না, কোমর ভেঙে গেলে এই বয়সে পরে সারা জীবন করে খাওয়াতে হবে আমাকে, সেটা ভালো হবে নাকি একটু ধরলে ভালো হবে? একটা চেয়ার ধরবে তাও যেন ওর কত কষ্ট। বলছে তাড়াতাড়ি করো, বারবার বলছে তাড়াতাড়ি করো, কি বলবো তোমাদের বলো, বারবার বলছে তাড়াতাড়ি করো, আর ধরতে পারছি না। তো যাই হোক, দুই মানে একদম দুই ফ্যানই পরিষ্কার করেছি, পরিষ্কার করে একদম ঘর টর ঝাড় দিয়ে এই যে বেরিয়ে আসছি। কিন্তু আজকে ঘরটা মুছে নেব আমি এক্ষুনি। তো এই যে মেয়েদের ঘরে যে সাদা বেড কভারটা ছিল, আর চাকদার থেকে এনেছিলাম আমাদের ঘরের যে বেড কভারটা অরেঞ্জ কালারের, ওইটা আবার একটু রঙ উঠতে পারে, কারণ চাকদার না নাইটি বলো আর ই বলো বেড কভার বলো একটুখানি রঙ ওঠে। তো আর আজকে কি করেছি, পুকুর থেকে জল এনেছি। তোমরা মনে মনে ভাবছো দিদিভাই এইখানে এগুলো ভিজাচ্ছে কেন, কারণ এইগুলো না সব আজকে হাতে কাচবো, বালিশের কভারগুলো আর বেড কভারগুলো একটু হাতে কাচবো, মানে একটু জোরে জোরে বাড়ি দেবো, তাহলে গিয়ে পরিষ্কার হবে। মেশিনে দিলে অতটা পরিষ্কার হচ্ছে না, এই জন্য আজকে হাতে দেবো বলে এই কটা এখানে রেখেছি। আর ওই যে দেখেছো সমস্ত কভারগুলো নিয়ে এসেছি, যেমন এই যে দেখো সোফার কভার, তারপরে হচ্ছে গিয়ে ওই যে ও মাইক্রোওভেনের উপরে যেটা রাখি, তারপর ফ্রিজের উপরে যেগুলো রাখি, সমস্ত কিছু ওইগুলো কিন্তু দিয়ে দেবো মেশিনে। কিন্তু এই কটা জিনিস ভাবছি একটু হাতে কাচবো, এই জন্য আর পুকুর থেকে জল এনেছি যেন পরিষ্কার হয়। এই জলটাতে আয়রন তো খুব একটা পরিষ্কার হতে চায় না, যার জন্য কি বলতো নিয়ে চলে এসেছি ওখান থেকে। আর ফ্যানটা এত জোরে কেন চালালাম জানো তো, তোমাদের দেখালাম যে কতটা ভন ভন করে ঘুরছে, মানে কতটা নোংরা হয়েছিল, নোংরা হওয়ার পরে এখন পরিষ্কার করার পরে এত। আর বেড কভারগুলো সব চেঞ্জ করে দিয়েছি ওই ঘরে এই ঘরে। আর এই যে দেখো এই যে চেয়ারের যে কভারগুলো আছে, তারপর সোফার কভার বললাম তো আগেই, ওইগুলো সব নিয়ে ও মেশিনে দেবো। তো এই ঘরে এই চাদরটা পেতেছি, এই চাদরগুলো কি বলতো এত সুন্দর বসে থাকে না, আর আমার যে কোনো চাদর যদি খুব সুন্দরভাবে বসে থাকে মানে খাটের মধ্যে, সেটা যেন আমার খুব ভালো লাগে। ওই <laughs> এটা টান টান হয়ে থাকবে সেটা ভালো লাগে। একটুখানি যদি কুঁচকে থাকে আমি সেটাকে টেনে টুনে ঠিক করার চেষ্টা করি, একটুখানিও কুঁচকে থাকলে আমার ভালো লাগে না, কিন্তু পারি না সব সময়, বাচ্চারা ঘরে থাকলে যেহেতু ওরা কেউ নেই যার জন্য পারছি আর কি। এখন তাও বড় মেয়ে আছে, বড় মেয়ে যায়নি, বড় মেয়ে আছে, বললাম তুই একটু এই দিক সেদিক থাক, আমি এগুলো একটু ক্লিন করে নিই বাবা, তারপর তুমি বসবে। বলছে ঠিক আছে মা। ও পড়ছিল, তো যাই হোক ওকে ঘরে দিয়ে দিলাম যে তুই ঘরে বসে এবার পড়, আমি এগুলো ঠিক করি। এই যে সোফার কভারগুলো নিয়ে নিচ্ছি সবগুলো, একেবারে প্রত্যেকটা কভারই নেবো, যেমন ফ্রিজের কভার, কভার নয় ফ্রিজের উপরে যে রাখি একটা কাপড় সেটা, তারপরে মাইক্রোওভেনের উপরে রাখি, সমস্ত এগুলো সব মেশিনে দেবো। আর ঘরটা কেন মুছছি তোমাদের বলি, কল্পনা আসবে না সেটা নয়, কল্পনা আসবে অবশ্যই আসবে। কারণ এই যে সকালে না ঝুলগুলো পড়েছে, মানে ফ্যানের ই পড়েছে, তারপরে একটু হালকা করে ঝুলগুলো ঘর ঝাড় দেওয়ার সময় একটু ঝেড়েছি, তো ওই জন্য ভাবলাম কি বলতো যে একটু ঘরটা মুছে ফেলি, নয়তো এই যে এই নোংরাগুলো পায়ে পায়ে লেগে সব আবার বিছানায় যাবে, আমার কষ্টটা আর কিছুই থাকবে না, মানে ওই কষ্ট কষ্টই থেকে যাবে।
তো এই জন্য আর আজকে না এইটাকে মপটাকে বাথরুমেই রেখেছি, ওইখান থেকে ভিজিয়ে এনে এনে তারপরে মুছছি। বিশ্বাস করবে না কি কালো জল যাচ্ছে মানে মোছার পরে। এই জন্য ভাবলাম না একটু মুছে দিই, কল্পনা কখন আসবে এতক্ষণ পর্যন্ত ওয়েট করবো, আবার এসে মুছে দেবে, তাহলে আর একটু বেশি পরিষ্কার লাগবে আর কি। এই বুদ্ধিটাই করেছি, এই জন্য মুছেছি, আর কিছুই নাই। নয়তো তো কল্পনা আসে ও এসে ঘরটা মুছে দেয়, আমার অত কষ্ট করতে হয় না। যাই হোক, এই যে দেখো ঘরটর মুছে কমপ্লিট করে ফেলেছি। এখনও কিন্তু বেশি বাজে না, তোমরা মনে মনে ভাববে যে কত কটা যেন বেজে গেছে, এখনও নটা বাজেনি, কারণ নটা বাজলে বড় মেয়ে যাবে স্কুলে, আর ওকে আজকে একটু ভাতই খাইয়ে দেবো। তো এখন একবারে যাব ছাদে। তো এই দেখো আজকে ছাদে না ফুলও ফুটেছে বেশ, আবার একটু বৃষ্টি হয়েছে বলে গাছগুলো আবার একটু তাজা তাজা দেখা যাচ্ছে, কিন্তু ঘাস হয় প্রচুর, প্রচুর ঘাস হয়, কি জানি কোথার থেকে এত কাঁথা ঘাস, এই ঘাস ওই ঘাস, মানে ভরে যায় একদম টবগুলো, যতই পরিষ্কার করি না কেন ভরে যায় একদম। তো চলো এগুলো নিয়ে ফুলটা তুলে রেখে তারপরে ঠাকুর ঘরটা একটু মুছে তারপরে একদম চলে যাব নিচে। তার মধ্যে ওই যে দেখো ট্যাঙ্কি এত ওভারফ্লো হচ্ছে, এত ওভারফ্লো হচ্ছে, একেবারে ছাদ ভেসে গেছে। আর আমি ওইদিকে কারেন্টও পুড়ছে, এদিকে জল ভেসেই যাচ্ছে। আর দেখো কাজের উপর কাজ বাড়ে, হাতের থেকে টুপ করে একটা মেয়ের ওই পড়ে গেল, মানে উপরের টপটা ওই নিচের মধ্যে পড়ে গেল, এটাকে আবার তুলে নিয়ে আলাদা রাখতে হবে। কতগুলো যে পড়েছে, প্যান্ট পড়ে গেছে দুটো, আর ক্লিপগুলো আনতে ভুলে গেছি, এইভাবেই দিয়ে চলে গেছি। তার মধ্যে দেখো আকাশটা, আকাশটাও কিন্তু মনে হচ্ছে কি বেজার হয়েছে। বেজার মানে জানো তোমরা রাগ, আমার ঠাম্মা ওরা বলতো শুনতাম বেজার, বেজার মানে রাগ, যেন আকাশটাও একটু কেমন কেমন মনে হচ্ছে বৃষ্টি হবে হবে বলে। ছাদে তো নিয়ে আসছি, ভয় পাচ্ছি, আর টাওয়ালগুলো যেহেতু একটু ভারী ছাদে না দিলেও হবে না। এই দেখো এখন বাজে ওই পৌনে নটার মতো, আর জল চলে এসছে টাইম কলের। আর তোমরা তো জানো টাইম কলের জল ঠিক নটা, সাড়ে আটটা নটার পৌনে নটার মধ্যে ঢোকে। তো একটু বালতিটা মেজে এই জলটা ভরে রেখে তারপরে একেবারে যাব রান্নার দিকে। এই দেখো নিয়ে এসছে মটন, অনেকটাই এক কিলোর উপরে হবে। তো এই যে এখানে আজকে একদম মেখে ঝুঁকে দিলাম একটুখানি, তার মধ্যে আবার মিক্সার গ্রাইন্ডারটা একটু কেমন গড়বড় করছে, একটু রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, একটুখানি পেঁয়াজ বেটে দিলাম, কাঁচা লঙ্কা অনেকগুলো মানে একটু আধা বাটা করে দিলাম, দিলাম হলুদ, তার মধ্যে কালারের জন্য দিলাম একটুখানি শুকনো লঙ্কা, এবার দেবো একটু জিরার গুঁড়ো দিয়ে একেবারে তেল টেল দিয়ে মাখিয়ে তারপরে বসিয়ে দেবো। আর আজকে কুকারে দেবো না কিন্তু খাসির মাংসটা, পুরোটাই কড়াইতে করব। আর এই অনেক দিন পরে হলো যে আজকে খাসির মাংসটা একটু ঝোল করব, আর তাও সেটা আলু দিয়ে করব। মানে আজকে মনে হলো যে সব সময় এত কষা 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 একটু ঝোল মতো করি, মানে এটা আমার মনে হলো। তো সুন্দর করে দেখো ম্যারিনেট করে রেখে দিলাম। এবার এখানে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখো মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এবার একদম ফুল আঁচ করে অনেকক্ষণ ধরে কষাবো। যখন মোটামুটি একটুখানি সেদ্ধ হয়ে যাবে, মশলাটা কষে যাবে, তখন কিন্তু লো আঁচ করে আরও কিছুক্ষণ সেদ্ধ করব। এইভাবে মাংস করে দেখো সত্যি খেতে ভালো লাগে। তবে আমার না কড়াই অনেকগুলো আছে, কিন্তু এই কড়াইটা না এক কিলো মাংস ঠিক হতে চায় না, নাড়তে টাড়তে একটু অসুবিধা হয়। বড় কড়াইতে দেখবে রান্না করতে সুবিধা হয়। দেখো পেঁয়াজের জল অনেকটা ছেড়ে দিয়েছে, মাংসটা অনেকটা কমে এসছে। এবার এই এই যে এইবারে আঁচটা কম করে আরও কিছুক্ষণ কষাবো। এবার কষা মাংস গৌতম বললো আমাকে কিছুটা তুলে দাও আমি খাবো, তো ওই জন্য গৌতমের জন্য দেখো কষা মাংসটা তুলে নিয়েছি, অনেকটাই তুলে নিয়েছি। এবার এটার মধ্যে দেবো গরম জল। গরম জল দিয়ে আলুগুলো দিয়ে তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো প্রচুর পরিমাণে। তারপরে আলুগুলো এই যে দিয়ে দিলাম, আলুগুলো একদম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। আর এই যে মাছ যে একটুখানি চর্বি সেটা লাস্টে দিয়ে দিলাম যেন গলে না যায়, কারণ আমার খেতে খুব ভালো লাগে, যদিও খাওয়া উচিত না। আমার তো গৌতম বলে তুমি একদমই খেও না চর্বিটা, যদি খাও একটু মাংসই খেও, বরং ওইটাই খাচ্ছ না, ওই যেটা ক্ষতি হবে সেটাই খাও। <laughs> কিন্তু আমার মনে হলো একটু চর্বিটাই বরং খাবো। তো এখানে হয়েছে মুসুর ডাল, মুসুর ডাল করেছি টমেটো দিয়ে আর একটু তেঁতুল দিয়ে। আর এখানে এই যে মাংস লাস্টে একটু গরম মশলাও দিলাম, এই ফার্স্ট ঝোলে একটু গরম মশলা দিলাম। আর এই যে দেখো টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে ডালটা করেছি পাতলা করে। এই যে তো এই হচ্ছে রান্না। আর বেশি কিছু তো রান্না করবো না, এর বেশি কিছু করলে খাওয়া হবেও না, যার জন্য আর বেশি কিছু করিনি। দেখো মাংসের কালারটা ফাইনালি তোমার কেমন হয়েছে অবশ্যই বলো। এই ফার্স্ট আমি এতটা ঝোল করলাম। খাসির মাংস একটু ঝোল ঝোলই ভালো, ওরা খায়, খায় না তা না, খুব কম আর কি। যাই হোক রান্না কিন্তু আমার কমপ্লিট। আর এই দেখো বৃষ্টিটা জাস্ট,
এই যে পুরো ভূত, বৃষ্টিটা দেখেছো? তাও জামা কাপড়গুলো ভেজে নি এনে রেখেছি, পুরো ভিজে গেছি। এখন এগুলো নাড়তে হবে। উফ, ভাবছো?
যাই হোক ভাগ্য ভালো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর ততক্ষণে এদিকে এই যে বৃষ্টিটা এসছে ঝমঝমিয়ে, তারপরে এইগুলো এখন এইখানে উদ্ধার করতে হবে। এই মাত্র তো দিয়ে এসছি, মানে একটুখানি হালকা একটু টেনেছে, একদম ভিজা নেই, অনেকটাই টেনেছে। এইটাও যদি ভিজতো তাহলে একবারে চুপচুপা হয়ে যেত। ভাগ্যিস দৌড়ে গিয়ে নিয়ে চলে এসেছি। এসে এবার নিচে আসছি, তো গৌতম খাচ্ছে কষা মাংস, ও কতটা খেলো, বলে খেয়ে দেখো আজকে মাংসটা দারুণ হয়েছে। ও তো কষাটাই খেলো, আমি বলছি না আমি কষা আজকে খাবো না, আমি একটা পিস এইখান থেকে নিয়ে দেখি।
আর এই যে তেলটা নিয়েছি, যে টেস্টটা কেমন হয়েছে। রান্না আজ সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান টান করলেই কিন্তু দুপুরের খাওয়া খাবার দেওয়া হয়ে যায়। এখন ওই যে দুই মেয়ে আসবে, হুম কটা বাজে বলো তো? ওই তো দশটা মতো বাজে। এখন যাবে ছোটো মেয়েকে আনতে, কারণ ওর তো সকাল ছটায় যায়, ও দশটার মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায়। ছোটো মেয়েকে এখন আনতে যাবে, আবার বড় মেয়েকে আমি আনতে যাব। বড় মেয়ের ছুটি হবে ওই তো সাড়ে বারোটা একটার দিকে আর কি, তো ওকে আমি আনতে যাব। তো বেশ খাচ্ছিলাম, বেশ ভালোই লাগলো। আর একটু ঝোল করেছি, তাও ঝোলটার সাথে মিলিয়ে মিলিয়ে চর্বিটা বেশ ভালোই লাগছিলো। আমাকে বকা দিও না কেউ, আমি জানি চর্বি খেলে ক্ষতি হয় সবার ক্ষেত্রেই। তো আজকে ইচ্ছা করলো একটু খেয়ে নিলাম। আর এই যে দুই পিস নিয়েছি, এই দুই পিস এমনি খাবো। আর ভাত দিয়ে আজকে মাংস আর আমি খাচ্ছি না, আজকে আর ভাত দিয়ে মাংস খাচ্ছি না, এই তো খেয়েছি ব্যাস হয়ে গেছে। তাও খেতাম না, গৌতম খাচ্ছিল বলে বলে একটু খেয়ে দেখো, তো খেলাম। যাই হোক, এই যে আমি ও মানে খেয়ে দিয়ে আমি একটুখানি বসছি, আর গৌতম গিয়ে ছোটো মেয়েকে নিয়ে আসছে। আসার পরে এই যে ছোটো মেয়ে বলছে, মা আজকে ভাতটা একটু মেখে দাও না। ও আবার একটু খাসির মাংসটা ঝোলই ভালোবাসে। হুম সকালে হলে পরে, অনেক সকালে যদি খেত তাহলে ওই কষাটা বলতো। এখন যেহেতু ও আস্তে আস্তে সাড়ে এগারোটা প্রায় পৌনে বারোটা বাজতে যায়, যে ঘরে এসছে স্নান করেছে, তো বলছে কি মা একটু ভাতটা মেখে দাও। প্রথম বলছিল মা একটু খাইয়ে দেবে, আমি বলছি বাবা আমার এখনও স্নান হয়নি, তো আমি তো স্নান টান করে ঠাকুর পুজো দেবো, তুমি ততক্ষণে বসে বসে টিভি দেখো আর অনেকক্ষণ ধরে খাও। যেই বললাম অনেকক্ষণ ধরে টিভি দেখো আর খাও, বলে ঠিক আছে। আমি বলছি আমি মেখে দিয়ে যাচ্ছি, তুমি আস্তে আস্তে ধীরে ধীরে বসে বসে খাও। তো বলে ঠিক আছে মা তাহলে দাও। ওই যে টিভি দেখতে পারবো অনেকক্ষণ ধরে, দিদি থাকলে তো আবার কি বলো তো কাড়াকাড়ি হবে, ও দেখবে ওর পছন্দ মতো, ও দেখবে ওর পছন্দ মতো। বলছে মা সব কটা ভাত এটা দিয়েই মেখে দাও। আমি বলছি ঠিক আছে চলো। তো ওই যে একটা একটু দিলাম, আমি বলছি খেয়ে দেখো তো কেমন হয়েছে। বলছে মা খুব ভালো হয়েছে। আমি ওকে এই যে ভাতটা মেখে দিয়ে তারপরে আমি ওই কাজে যাবো। আর তো মোটামুটি দেখো সকালবেলাটাই আমাদের বেশি ঝামেলা থাকে, যে কোনো বউদেরই দেখবে, তারপরে গিয়ে আমরা ফ্রি হয়ে যাই, তাই না? তো এখন চলে এসেছি একদম বিকেলে, বিকেল বলতে ওই তো সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। তো বড় মেয়েটার না কি জানি গালের এইখানটা না একটু ফুলেছে, আমার মনে হয় ঠান্ডার থেকে খুব ঠান্ডা লেগেছে ওর। বলছে মা একটু স্যুপ করে দেবে? আমি বলছি এখন আমার এনার্জি নেই, সবজি কেটে স্যুপ করে দিই, কালকে আমি নিজে ঘরে করে দেবো। আমার হাতের ওরা স্যুপটা খুব ভালোবাসে, চিকেন স্যুপ বলো আর ভেজ স্যুপ বলো, খুব ভালোবাসে। আর গৌতম বলছে আমাকে একটু চা করে দাও। তো গৌতমের জন্য বসালাম চা, আর দুই মেয়ের জন্য বসালাম স্যুপ। তো বড় মেয়ে খাবে আর ছোটো মেয়ে বসে থাকবে, তা আমি বলছি তাহলে দুজনকেই করে দিই। আর স্যুপ বলতে কি বলো তো, ওই যে দোকানে কিনতে পাওয়া যায় না দশ টাকা প্যাকেটগুলো, ওইগুলোই করে দিচ্ছি। বলে মা আমি একদম গরম গরম খাবো, আমার গলাটা খুব ভালো লাগবে। আমি বলছি তাহলে খা। তো ওই যে করে দিচ্ছি। হুম, একটুখানি নুন দিতে হয়, একটুখানি গোলমরিচ দিতে হয়, আর যা যা থাকে ওতে ভালোই টেস্ট হয়, খারাপ হয় না, মোটামুটি খাওয়া যায়। কিন্তু ঘরে করলে যেমন নিজেরা করলে একটু বেশি টেস্ট হয়, এটা অতটা টেস্ট হয় না, সবজি দেয় না কিছু দেয় না, বুঝতে পারছো, খালি ওই ঝোলটাই আর কি। আর আমরা তো একটু সবজি টবজি দিয়ে করি, একটু চিকেন টিকেন ওইগুলো একটু পেটে গেলে ওদের ভালো, একটু হেলদি। তো বললাম বাবা কালকে আমি তোমাদের স্যুপ করে দেবো, আজকে কিনাটাই খাও। আর ওদের ওই যে স্যুপটা নিয়ে যাবো, তার আগে গৌতমের চাটা ছেঁকে ভাবলাম গৌতমকে আগে এটা দিয়ে নিই। গৌতম খাবে বিস্কুট দিয়ে শুধু, আর এখন মানে চা আর আর কিছু খাবে না। আমি বললাম একটু মুড়ি মেখে দেবো, বলছে না আর কিছু খাবো না, শুধু একটু চা দাও আমাকে। তো এই যে এদেরকে দিলাম স্যুপটা করে, এরা এখন এখানে বসে বসে খাবে। তার মধ্যে আমি ভাবলাম কি আমারও একটু কেমন মুখটা কেমন লাগছে, সবাই একটু একটু কিছু খেয়েছে, ভাবলাম সবার জন্যই একটা কিছু করে নিই। তো ওই যে ওই দিন করেছিলাম চিকেন, তোমরা দেখেছো না? আবার আমি বললেও হয়তো উচ্চারণটা নাও ঠিক হতে পারে, তোমরা আবার বলতে পারো, ক্রিপসি চিকেন বোধ হয় বলে। তো ভাবলাম আলু দিয়ে সেটা আজকে আবার নতুন করে করি। ওই দেখো প্রথমে আলুটাকে আমি দেখো এইটা দিয়ে সুন্দর করে গ্রেট করে নিলাম। তারপরে করার পরে এই যে ছোট্ট পাত্রটা দেখছো, এর মধ্যে নিচ্ছি আমি অনেকটা পরিমাণ চালের গুঁড়া। এখানে পাঁচ থেকে ছয় চামচ চালের গুঁড়া নেব, তার মধ্যে একটু গোলমরিচ দেবো, দেবো একটুখানি হচ্ছে নুন পরিমাণ মতো দিয়ে, তারপরে এটা একটু জল দিয়ে আমরা ওই যে কুলি পিঠার কাই করি যেরকম কুলি পিঠা করার জন্য সেরকম করে একটা কাই করে নেব। করে তারপরে সেটা কিন্তু আমি, ও আরেকটা কথা, এই যে আলুটা যে গ্রেট করে নিয়েছি ওটাকে ধুয়ে না খুব সুন্দর করে জল ঝরিয়ে নেবে, ঠিক আছে, তাহলে পরে খুব ভালো হয়। তো এই যে দেখো এইরকম একটু নেড়ে টেড়ে তারপর যখন আঠা আঠা হয়ে আসবে, একসঙ্গে দলা পেকে যাবে, তখন মোটামুটি এটা হয়ে যাবে। আর এটা আতপ চাল দিয়ে করলে বেশি ভালো হয়, মানে বেশ মচমচে মানে ক্রিপসি হয় আর কি, বুঝতে পারছো? তো এই যে এবার এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার এর মধ্যে সামান্য এক থেকে দুই চামচ অ্যারারুট আর একটুখানি তেলেঙ্গি মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা আর রসুনের পেস্ট দিয়ে বেশ এটাকে সুন্দর করে মেখে ওই তো লম্বা লম্বা কুরকুরের মতো করে আকার দিয়ে তারপর ওটাকে ভেজে নিয়ে আবার ওই যেভাবে আমরা ক্রিপসি চিকেন করি না সেই রকমই আর কি করবো আর কি। তো যাই হোক, এই যে দেখো এবার সরষার তেলেই করছি, আছে রেপসি তেল আছে, রিফাইন তেল আছে, তো আমি ভাবলাম না একটু সরষার তেল দিয়েই ভাজি। এগুলো একটু সরষার তেল অ্যাভয়েড করলেই হয়, আজকে আর ইচ্ছা করলো না, ভাবলাম না সরষার তেল দিয়েই করি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এইভাবে এগুলো সব ভেজে নেব। তারপরে ওই যে যেইভাবে করি রেগুলার তোমরা দেখেছো এর আগে, এই জন্য রেসিপি আর ওই ডিটেলসে অত শেয়ার করতে যাচ্ছি না। তারপরে এই যে ভেজে নেব। আর এখানে গৌতম বলছে কি আমাকে কয়েকটা পেঁয়াজের পকোড়া করে দাও। তো ওই যে মাখাটা ছিল সেটার মধ্যেই দুটো পেঁয়াজ না কি করেছি কুচিয়ে আবার ওকে দুই চারটা পেঁয়াজই করে দিলাম। ও আবার বলছে কি তাহলে পেঁয়াজের সাথে আমাকে দুটো মুড়িও মেখে দাও। আর ওই যে ডালটা দুপুরে সেটা ভাবলাম একটু গরম বসাই, কারণ নষ্ট হয়ে যেতে পারে। মাংসও রয়েছে কতটা, সেটা ওভেনে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কাচের পাত্রে রেখেছিলাম ওটা ডাইরেক্ট একদম ওভেনে দিয়ে দিয়েছি। আর এই যে এটা হলে পরে সবাই মিলে খাবো। আর সত্যি কথা বলতে এটা করতামও না, গৌতম যেহেতু আজকের দিনে ঘরে থাকে, আর এটা এত ভালো লেগেছে ওই দিন ওর কাছে, তো ভাবলাম আজকে না হয় আলু দিয়ে করা যাক। বিশ্বাস করবে না, চিকেনের থেকে কোনো অংশে এই আলুরটা কম, মানে মানে কম না, আরও বেশি ভালো লাগলো যেন আমার কাছে। এত ঝাল ঝাল হয়েছিল, গৌতম বলছে আমাকে তুমি লঙ্কা বেছে বেছে দাও। আমি বলছি তুমি লঙ্কা এত খেতে পারবে না, তুমি দেখো এতটা ঝাল হয়েছে। খেয়ে বলছে হ্যাঁ গো আজকে আরও ঝাল করেছে অনেক বেশি। দেখো কালারটা যেরকম হয়েছে খেতেও এরকম হয়েছে। একবার ট্রাই করো তোমরা প্লিজ, আমার অনুরোধে একবার ট্রাই করো আলু দিয়ে। মেয়ে তো ঝালে মুখেই দিতে পারছে না, কিন্তু খুব টেস্ট হয়েছে, বুঝতে পারছো? সবাই দেখাচ্ছে খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝালটা অতিরিক্ত হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করে দিচ্ছি গো। সবাই ভালো থেকো, টাটা।